প্রাণের বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মুস্তাফিজ বাবু। আমার একটা Md Mostafizur Rahman YouTube channel আছে। আজকে সেই সকল মানুষদের জন্য যারা নতুন কাজ করছেন তাদেরকে একটা মেসেজ, এই গুরুত্বপূর্ণ মেসেজ ভিডিওটা শেষ পর্যন্ত আশা করি দেখবেন। যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটর, যারা আমাদের পাঁচ হাজার ফলোয়ার ক্লাব হয়ে গেছে, আমাদের আর ফ্রেন্ড রিকোয়েস্ট রিসিভ করার জায়গা নেই, তাদের জন্যই এই মেসেজটা যে আপনারা আপনার পেজে একটিভ ফলোয়ার নাই, তাহলে এখন আপনার কি করা, সেই পরামর্শ নিয়েই আজকের এই ব্লগ ভিডিওটি। আমি সবসময় সর্বোপরি চেষ্টা করে থাকি আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে আপনাদের পাশে থাকার জন্য। যেহেতু আমি একটা এমআর ফ্রেন্ডস ফ্যামিলি গ্রুপের ক্রিয়েটর, তা আমার টার্গেট থাকে যে আমি আমার অডিয়েন্সকে কিভাবে আমার শেয়ারটা দিব এবং অডিয়েন্স আমার থেকে তাও উপকৃত হবে। আপনারা জেনে থাকবেন যে যারা পাঁচ হাজার বন্ধু হয়ে গেছে কিন্তু এখন আপনাদের আর হচ্ছে ফ্রেন্ড রিকোয়েস্ট রিসিভ করার জায়গা নাই, কিন্তু আপনারা যারা আপনাদের ভিডিও দেখছে না, লাস্ট নব্বই দিন আপনার ভিডিও দেখছে না, তাদেরকে আপনি আনফ্রেন্ড করেন। যাদের লাইভ অনুষ্ঠান করছেন কিন্তু লাইভ অনুষ্ঠানে অডিয়েন্স হচ্ছে না, তার মানে আপনার অ্যাক্টিভ বন্ধু নাই। অ্যাক্টিভ বন্ধুর একটা বেস তৈরি করতে হবে আপনার। তাহলে সবার আগে নোটিফিকেশন যায় হচ্ছে আপনার পাঁচ হাজার যে বন্ধু, যে ফ্রেন্ড লিস্ট, তাদের কাছে। তাহলে এরপর থেকে, আজকের পর থেকে অবশ্যই যারা আপনার রিলেটেড রিলেটিভ, আত্মীয় স্বজন, খালাতো, মামাতো, ফুফাতো ভাই, যারা আপনার আশপাশের এলাকার বন্ধু সার্কেল, যারা আপনার ভিডিওতে একটা লাইক কমেন্ট দেয় না, তাদেরকে আপনি আপনার পেজ থেকে সেটে ফেলে দিন এবং আপনার পেজটা পরিষ্কার করে আবার সেই সকল লাইভ অনুষ্ঠানগুলোতে ছুটে বেড়ান যেগুলাতে গিয়ে অ্যাক্টিভ বন্ধুর সরাসরি। আমি মোস্তাফিজ, আমাকে ওটা একটা বেজ তৈরি করেছি যে আমাকে ভালোবাসার মানুষ আমার তৈরি হয়েছে। আমি ম্যাক্সিমাম মানুষকেই ফলো দিয়েছি, আবার ফ্রেন্ড অ্যাড করেছি এবং অবশ্যই আমার এই জার্নিতে আমি মিনিমাম মিনিমাম বাইশশো দুই হাজার বন্ধুকে সেটে দিয়েছি। আমার রিলেটেড, আমার স্কুল ফ্রেন্ড, আমার কলেজ ফ্রেন্ড, আমার খালাতো ভাই, আমার মামাতো ভাই, আমার আপন ভাই, যারা আমার ভিডিওতে লাইক কমেন্ট করে না। তাহলে আপনারা যারা অ্যাক্টিভ বন্ধুর খরায় ভুগছেন, তারা আজকে থেকে অবশ্যই প্রতিনিয়ত আপনার পেজের অ্যাবাউটে যাবেন, অ্যাবাউটে গিয়ে তারপরে সি অল ফ্রেন্ডে যাবেন, সি অল ফ্রেন্ডে গিয়ে তারপর last interact with ninety days আপনার ভিডিও যারা দেখছে না তাদেরকে আপনি ঝেঁটে ফেলে দিন এবং আপনার এই পাঁচ হাজার বন্ধু দিনে দিনে অ্যাক্টিভ বন্ধুতে রূপান্তর করে নিন, যেন আপনার লাইভ অনুষ্ঠান, আপনার ফটো, আপনার রিল, আপনার ভিডিও পোস্ট করার সাথে সাথেই যেন তারা দৌড়ে এসে কমেন্ট করে, আপনার সাথে এঙ্গেজমেন্ট তৈরি করে। যাদেরকে বন্ধু হিসেবে রেখেছেন আপনার পরিবারে পুষে আদর করে যত্ন করে, কিন্তু কোনো কাজে দিচ্ছে না আপনার এই জার্নি, কোনো কাজে দিচ্ছে না, তারা আপনাকে কিচ্ছু করছে না, তাই তাদেরকে ঝেঁটে ফেলুন এবং নতুন অ্যাক্টিভ তারুণ্য নির্ভর আপনার প্রোফাইল বা পেজটাকে সাজিয়ে নিন। আপনার ভিউ হবে, আপনার এঙ্গেজমেন্ট বৃদ্ধি হবে, আপনার ড্যাশবোর্ড গ্রিন হয়ে থাকবে। তো আমার এই মেসেজটা সেই সকল নতুন মানুষদের জন্য যারা ধোকা খেয়ে খেয়ে বেরছেন, অন্যের লাইভে ঘুরে ঘুরে ধোকা খেচ্ছেন, কিন্তু অ্যাক্টিভ বন্ধু পাচ্ছেন না, নিজের সাফল্য খুঁজছেন পাচ্ছেন না। অবশ্যই এই অ্যাক্টিভ বন্ধু দিয়ে পরিবার গড়ুন, দেখবেন আপনার প্রোফাইলেও গ্রো হবে, আপনার প্রোফাইলেও কমেন্ট হবে, আপনার ফটো ভিউ হবে, আপনার রিলও ভিউ হবে। তা আমি আপনাদের এই মেসেজটা দিয়ে দিলাম, আমার দায়িত্ব থেকে আমি আমার মেসেজটা আপনাদেরকে দিলাম। এমআর গ্রুপের সাথে থাকুন, যে কোনো প্রয়োজনে এমআর গ্রুপ আপনার সঙ্গে বিশ্বস্ততার সঙ্গে আছে। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।